সরকারি অনুমতি ছাড়া অন্য ধর্মে কেনা বেচা করা যাবে না জমি। জমি জেহাদ আইন আনতে চলেছে অসম সরকার। তবে কি এবার ঝাড়খণ্ডের ছায়া পড়বে অসমেও? হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিচ্ছে সেই রাজ্যের সরকার? বিষয়টা খোলসা করলেন হিমন্ত বিশ্বশর্মা। তিনি আরও জানিয়েছেন, যদি ভিন ধর্মের কারোর কাছে অসমের কোনো বাসিন্দা জমি বিক্রি করতে চান, তাহলে সেই বিষয় আগে সরকারকে জানাতে হবে। এরপর সরকার গোটা প্রক্রিয়া খতিয়ে দেখবে। যে জমি কিনবে তার রোজগারের উৎস খতিয়ে দেখবে সরকার। সেই সঙ্গে খতিয়ে দেখা হবে ওই জমি বিক্রির ফলে ওই এলাকার সামাজিক শান্তি শৃঙ্খলা বজায় থাকবে কিনা। এর আগেও হিমন্ত বিশ্বশর্মা জানিয়েছিলেন, অসম সরকার জমি জেহাদ এবং লাভ জেহাদ বন্ধ করতে দুটি আইন আনছে। যদি কোনো মুসলিম কোনো হিন্দুর জমি কিনতে চায় বা কোনো হিন্দু কোনো মুসলিমের জমি কিনতে চায়, তাহলে তাদের আগে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে। এমনকি লাভ জেহাদের জন্য যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে।